নমস্কার, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বাইশে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম প্রয়াণ দিবস। কবি ফণীভূষণ চক্রবর্তী মহাশয়ের কথায় বলি, বিনা আড়ম্বরে কথাটা বলাই শ্রেয়। বাংলাদেশে কবি অনেক, তথাপি আমার রবি ঠাকুরই প্রিয়। শিশুদের হৃদয়ে কবিদাদুর ভাবনা, চিন্তা, চেতনা, আদর্শ তিল তিল করে প্রবেশ করানোর মধ্য দিয়েই আগামী প্রজন্ম সমৃদ্ধ হবে, এই আশা নিয়ে আমরা সকলে তার চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই।
চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়। জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়।
তার আশি বছরের জীবৎকালে আজকের দিনেই দীর্ঘ রোগ ভোগের পর কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে কবি তার দেহ রাখেন। এক অসীম শূন্যতা আমাদেরকে গ্রাস করে।
মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। তোমা মাঝে যবে হই হে বিমুখ, আপনার পানে চাই তোমার অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই,
সমগ্র বিশ্ব সাহিত্যে তার মতো প্রতিভাবান কবি বিরল। সাহিত্যের বিচিত্র ক্ষেত্রে তার সৃষ্টি সর্বজন বিদিত। সঙ্গীত, কবিতা, গল্প, প্রবন্ধ, নাটক, গীতিনাট্য, নৃত্যনাট্য সকল ক্ষেত্রেই তিনি যেন রাজাধিরাজ। জীবনী শক্তিকে উজ্জীবিত করার অসাধারণ একটি গান সারা জীবন দিল আলো, দু লাইন ভাইয়ের কণ্ঠে শুনুন।
সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ, তোমার আশীর্বাদে প্রভু, তোমার আশীর্বাদ। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ।
পুনরায় তার চরণে প্রণাম জানিয়ে তার প্রয়াণ দিবসে সকলে কবিগুরুর আশীর্বাদ প্রার্থনা করি। আর যখন পড়বে না মোর পায়ের চিহ্ন, এই গানটির কয়েকটি লাইন গাওয়ার মধ্য দিয়ে আজকের ছোট্ট অনুষ্ঠানের ইতি টানছি।
আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই ঘাটে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। নমস্কার।